আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকে দেখাবো মোস্ট ডিমান্ডেবিং কিছু কালেকশন, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের খুবই পছন্দের একটা কালেকশন। এটা একদম রেডিমেড থ্রি পিস জমজমের মধ্যে। তো আজকে যে কালারগুলো দেখাবো, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আমি প্রথমেই খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার দিয়ে শুরু করছি। এগুলোর আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। ওয়াও, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনটা। আমি একটু গলার কাজটা দেখিয়ে দিচ্ছি। যে দেখি, এই যে খুব সুন্দর একটা ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এবং হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারও নিচে দিয়ে আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। যারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের কোয়ালিটিটা কি সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স দিচ্ছি আমরা। ওয়াও, অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। 1200 টাকার মধ্যে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা কালেকশন আসলে না দেখলে বিশ্বাস করার মতন না। আপুরা যারা অনলাইনে নিতে চান তারা ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারছেন, আর যারা অফলাইনে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় 1/50 নম্বর শপ। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অফ হোয়াইট প্লাস রানী গোলাপের একটা কম্বিনেশন, আর ওড়নাটা হচ্ছে অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। তো এই হচ্ছে কালেকশনটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, আর সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত। ওয়াও, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এটার সাথে আপনারা সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, এক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটার মধ্যেই সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। এই যে প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এই যে এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা অফ হোয়াইটের একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে। এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন, মিষ্টি কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এ হচ্ছে এক ওড়নাটা পেয়ে যাবেন অনেক বড় একটা নামাজি ওড়না। প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। যার যেই সাইজটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রাইস অনলি 1200 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। আমি গলার প্যানেলটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন গলাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস হাতায়ও কিন্তু লেস করা আছে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা। আপনারা যদি নর্মালি গজ কাপড় কিনে এই সেম ডিজাইনটা করতে যান আপনাদের কিন্তু 1500 থেকে 1600 টাকার উপরে খরচ পড়বে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনারা রেডিমেড একটা থ্রি পিস অনলি 1200 টাকায়। এই যে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালেকশন। এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। আমি গলার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আবার খুব সুন্দর করে টার্সেল কাজ করা আছে, প্লাস হাতারের দিকেও কিন্তু কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের একটা সালোয়ার, ওনাটা পেয়ে যাবেন অনেক বড় একটা নামাজি ওনা। এই যে ওনাগুলো কিন্তু অনেক বড় আর অনেক সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ১২০০ টাকা। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।